Hello friends, good evening. তো বার্থডে বয়ের জন্য একটা সেলিব্রেশন হবে, তার জন্য প্রস্তুতি পর্ব চলছে। একদিকে চলছে ডেকোরেশন আর একদিকে চলছে রান্নাবান্না। রাজেশ ডেকোরেশন করছে, এইখানটা হবে, আর এখানে রান্নাবান্না চলছে। এখানটা চিকেনটা কষানো হচ্ছে আর ওইদিকে ভাতটা বসানো হয়েছে। আগে থেকে কোনো রকমই প্ল্যান ছিল না, হঠাৎ করে মনে হলো বার্থডেটা একটু ভালো করে সেলিব্রেট করি, তাই মোটামুটি একটা সাজিয়ে নিয়েছিলাম। আর এই সাজানোর দায়িত্বে ছিল পুরোপুরিভাবে Rajesh। Happy birthday to you, happy birthday dear নাম বলো, হ্যাপি বার্থডে টু you.
আজ তোমার শুভ জন্মদিন। যেমন আসে রাতের পরে সোনা ঝরা দিন, তোমার জীবন সাত রঙেতে হোক না রঙিন। যেমন আসে রাতে।
এদিকে মা হচ্ছে ছেলেকে পায়েস খাইয়ে দিচ্ছে। আসলে পাঁচ তরকারি ভাত যে পায়েস খাওয়াতে হয় সেটা আমাদের যেদিনকে জন্মদিন সেদিনকে খাওয়াতে নেই, সেই মাসটা পালন করতে হয়। তো সেক্ষেত্রে আমরা বা সবাই মিলে একটুখানি কেক কাটিং করে সেলিব্রেট করেছিলাম। আর অন্য একটা দিন সেটা হচ্ছে সেলিব্রেট হবে আরবার। এটা হচ্ছে যে বড় মা মিষ্টি খাইয়ে দিল, পায়েস খাইয়ে দিল, এখন হচ্ছে মা মিষ্টি পায়েস এ সমস্ত খাইয়ে দিচ্ছে। আর হঠাৎ করে যেহেতু সেলিব্রেট করেছি তাই অনেককেই বলা হয়নি, জানি সেজন্য রাগে আছে। তো যাই হোক, পরবর্তী ক্ষেত্রে আরও ভালোভাবে সেলিব্রেট করব সেটাই চিন্তা ভাবনা রয়েছে। যেহেতু পড়াশোনা চলছে সেক্ষেত্রে সবটা করে উঠতে পারিনি, তাই মোটামুটি একটু করার চেষ্টা করেছি। আর রাত্রের দিকে খাওয়া দাওয়ার একটু ব্যবস্থা করেছিলাম, সেখানে কয়েকজনকে নিমন্ত্রণ করেও ছিলাম। আর আমাদের আজকে রাত্রির মেনু হচ্ছে বিরিয়ানি ছিল। আর বিরিয়ানিটা গোড়া উপরই বার্থডে বয় ভালো বানায়, তো সেক্ষেত্রে ওনার দায়িত্বই ছিল। আর মোটামুটি হেল্পিং হ্যান্ড হিসেবে যতটুকু করা যায় ততটুকু করেছিলাম। আর এইদিকে ভাই রাজেশ অনেকটা হেল্প করেছিল। সব মিলিয়ে একটা ছোটোখাটো অনুষ্ঠান অ্যারেঞ্জ করা হয়েছিল। আর মোটামুটি যে কিছু করতে পেরেছি এটাই আমার কাছে অনেক, কেননা আমি যেহেতু কলকাতায় থাকি সেক্ষেত্রে সবটা তার আগের দিন রাত্রেই এসেছি, তার আগের দিন রাত্রে এসে ওর জন্য একটু সেলিব্রেট করেছি। তারপরে আবার সকালের দিকে একটা মন্দিরে গিয়ে ওর নামে পুজো দিয়ে এসেছি। এসেই আর ছোটোখাটোর মধ্যে একটা আইডিয়া রেখে অনুষ্ঠানটা করা হয়েছিল। আর আরেকটা দিন ওর মা ওকে পাঁচ তরকারি ভাত পায়েস করে খাওয়াবে। তো আমার কাছে খুব ভালো লাগছে যে আমি কিছু করতে পেরেছি, কারণ ও সবার জন্য করে।
ওর সেভাবে সেলিব্রেশন এর আগে করা হয়নি, পাঁচ তরকারি ভাত পায়েস। অ্যাকচুয়ালি ওটাই নিয়ম, মায়ের হাতে পাঁচ তরকারি ভাত, কিন্তু যেহেতু আমরা এটা একটা ট্র্যাডিশন চলেই আসছে বা আমরা একটা ট্রেন্ডিংয়ে গা ভাসিয়ে কেক কাটিং এই সমস্তগুলো করি, তো সেক্ষেত্রে আমরা সবাই মিলে একটা বাচ্চারা মিলে, বাচ্চা বলতে ভাই রাজেশ সবাই মিলে একটু আমরা সেলিব্রেট করেছিলাম। তো তোমরা জানিও যে ভিডিওটা কতটা ভালো হয়েছে, আর আমাদের বার্থডে বয়কে তোমরা ভালোবাসা দিও যেন ও আরও সামনের দিকে আরও উন্নতি করতে পারে। বার্থডে বয় এতক্ষণ ধরে সার্ভ করছিল, এবার ওর খাবারটা আমি সার্ভ করে দিলাম। আর এটাই। তারপরে মা ভাই চলে গিয়েছিলো খাওয়া দাওয়ার পরে, তারপরে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম।
আমায় ক্ষমা করো। গুরুজনের আশিস নিয়ে হাসি খুশিতে ভরিয়ে বারে বারে আসুক ফিরে এই শুভ দিন, শুভ জন্মদিন।
বিরিয়ানি শেষ। আজকের ভিডিও এখান পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো। Tata, good night.